সীমান্ত সংঘাতে জড়ালো পাকিস্তান ও আফগানিস্তানের নিরাপত্তা বাহিনীর সদস্যরা। সোমবার তালেবান নিয়ন্ত্রিত স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, রমজানের প্রথম দিন তোরখাম চেকপোস্টে হয় এ সংঘাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহাম্মদ কাসিম বলেন, দুই হাজার সতেরো সালের বিশে মার্চ একটি স্বপ্নে আমি আফগানিস্তানের সীমান্তের মতো দেখতে পাকিস্তানে একটি সীমান্ত এলাকা দেখতে পাই এবং শত্রুরা সেখান থেকে পাকিস্তানের শত্রুদের পাঠায়। পাকিস্তানি সেনাবাহিনী এই শত্রুদের খুব ভালোভাবে মোকাবেলা করে এবং তাদেরকে নির্মূল করে। এই দেখে শত্রুরা খুবই রাগান্বিত হয়ে ওঠে যে পাকিস্তান সেনাবাহিনী সব সময় তাদের পথে। অতঃপর শত্রুরা তাদের প্রশিক্ষিত সন্ত্রাসীদেরকে পাঠায় এবং তারা তাদেরকে রাতে দেখার দৃষ্টি যন্ত্র ও আধুনিক যন্ত্র সরবরাহ করে। কিন্তু যত তাড়াতাড়ি তারা পাকিস্তানি এলাকায় প্রবেশ করে, পাকিস্তানি সেনাবাহিনী তাদের চলাফেরাকে তাদের পদ্ধতিতে শনাক্ত করে এবং প্রতি সন্ত্রাসীকে বের করে দেয়। এইসব দেখতে পেয়ে সন্ত্রাসীরা খুবই হতাশ এবং রাগান্বিত হয়, কারণ তাদের কোনো পরিকল্পনাই কাজ করে না। অতঃপর তারা পরিকল্পনা করে এবং সিদ্ধান্ত নেয় পাকিস্তানকে অভ্যন্তরীণভাবে দুর্বল করে দেওয়ার জন্য এবং তারপর সীমান্ত থেকে আক্রমণ শুরু করে। বিস্তারিত জানতে ভিজিট করুন মোহাম্মদ কাসিম বাংলা ডট কম।